শুভ সকাল বন্ধুরা। তো কয়টা বাজে দেখতে পাচ্ছ তোমরা? ভালো করে ঘড়িটা এখন দেখো তো একটু কয়টা বাজে। দেখো পাঁচটা বাজে। তো আমি এখন যাচ্ছি বাবার বাড়িতে। তো চলো দেরি করা যাবে না, ও এখন ডিউটি যাবে, মানে কাজে যাবে, ও ও যাক। তো আমি এখন যাচ্ছি, চলো দেরি করা যাবে না, চলো রাস্তায় কথা হবে। বন্ধুরা এই যে তারপরে কাকু যে পুরি ভাজছে, পুরি ভাজবে আর কি, নেবো নিয়ে তাড়াতাড়ি যাবো। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো কাকু, তাড়াতাড়ি করো। কাকু আবার পান খাইছে দেখতে পাচ্ছ। তাড়াতাড়ি করো, দেরি করো। কোনো টোটো পাইনি। তারপরে এই ভাইটা আমাকে এই দেখো বস্তা নিয়ে যাচ্ছে অনেক দূরে, তো সেখানে উঠে আমি যাচ্ছি। কিন্তু ভাইটা কিন্তু খুব ভালো, দেখতে পাচ্ছ কি উঠছে, আমাকে অনেক হেল্প করলো, নাহলে আমার অত লেট হয়ে যেত। যাই হোক। তো দেখো বন্ধুরা, এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি বাবার বাড়িতে। আর চারপাশটা দেখাচ্ছি তোমাদেরকে। আর সূর্য মামা দেখো কত দূর উঠে গেছে উপরে, হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে পারছি না। একটা টোটো নেই। আর দেখো কত ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছ তোমরা? মানে কি বলবো তোমাদেরকে, এখানে ফুল তোলার লোক নেই। আর আমাদের এখানে ফুল চুরি করে মানুষ, এর আগে ব্লকে দেখেছো তোমরা। তো আমার বাবার বাড়িতে অনেক ফুল আছে, আজকে অনেক ফুল নিয়ে যাবো, সবাইকে দেবো একটুখানি নিয়ে গিয়ে, আমার ভালো লাগে। কাকু যদি কিছু দেই না, সত্যি আমার মন ভালো লাগে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, কী করবো, অনেকটা দূর আছে এখনও, মাত্র আসলাম, নামলাম, ওই যে ভাইটা নামিয়ে দিল। দেখতে পেয়েছো তোমরা, ভাইটা বলে যে হ্যাঁ ভিডিও করো দিদি ভাই, তোমার ভিডিও দেখবো, আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, আর আমার খুব ভালো লাগলো। তো চলো হেঁটে হেঁটে যাচ্ছি, আর ভালো লাগছে না, হাঁপিয়ে যাচ্ছি। মানে এতটা হাঁটার হাঁটি কিন্তু আমার মানে আমার আমাদের বাজার থেকে আমার মানে আমাদের বাবার বাড়িটা অনেকটা দূর, সেই কারণে। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, মানে এত হাঁপিয়ে যাচ্ছে বলার মতো না, বাপরে বাপ। দেখতে পাচ্ছ? আর হেঁটে হেঁটে আর ভালো লাগছে না, কি করবো, কিছু করার নেই, হেঁটে যেতেই হবে। এই একটা ব্যাগ কাপড়ই নিয়েছি, আর বিশেষ করে সোনাকে একে একে দিয়ে কোলে নেব, সোনাটাকে একটু কোলে নিলে আমি শান্তি পাবো। একটু যদি হাঁটে যাই না, ওকে কোলে নিলে আমি একদম মুক্ত হয়ে যাবো। কোলে নিয়েছি, তাই না? তো চলো, আর বেশি দূর নাই, অল্প একটু বাকি আছে। তো চলো দেখি হাঁটতে থাকি। সে দেখতে পাচ্ছ হাসতেছে কিভাবে। কেমন আছিস বল?
হ্যাঁ একটু কিছু বল।
কি বলে সকাল সকাল
বল সবাই কেমন আছো, একটু মাসিকে সাপোর্ট করো, এটাই তো বলবি, আর কি বলবি।
হাই বন্ধুরা, ভালো আছি আমরা, তোমরা সবাই কেমন আছো?
হুম ঠিক আছে, ফুল তোল। তো বলে দিলে দেখতে পেয়েছো, এটা আমার ভাস্তি হয়। তো ও ভিডিও বানায়, ও ইউটিউব করে না, ও ফেসবুক করিস না তুই? ফেসবুক করে, ফেসবুকে কোনো পাই না আমি সত্যি কথা বলতে। রাস্তা দিয়ে যাচ্ছে সবাই কথা বলছে আমার সাথে।
না কবি না, তুই তুই আছে না মানুষ এত কথা কবি না।
হ্যাঁ তাই তো, মুই অচেনা মানুষ নয়, ওই জন্য কাকি আর মামি না, মামি করি।
হুম,
তো মামি করতেছে এলা সকাল সকাল আসছিস, আমাদের ভাষা দেখছো মামি কত সুন্দর।
ঝাঁটা নিয়ে সেটি তোলা।
তা কি হচ্ছে, হম ঝাড় দিবে সকালবেলা, দেখো কত ঝাড়ু দিতেছে, তাই মামি মনে মানে সব জায়গায় সবাই কথা বলতে বলতে আস্তে আস্তে লেট হয়ে যাচ্ছে আমার। আর এরা খুব ভালোবাসে আমাকে, মানে রাস্তা দিয়ে গেলে সবাই বলবে কেমন আছিস, মানে বলতে বলতেই আমার মানে কি বলবো তোমাদেরকে। ও মামি, আর এক মামি এদিকে দেখো বিড়ি বানছে। বাড়িতে থাকি মামি, ছোটো নাই যে কি করি তা কত কি দেখতো যাই মামি। মানে রাস্তা দিয়ে কথা বলতে বলতে পাগল হয়ে। হ্যাঁ বেটি, ছোট বেটি এটি আছে, বড় বেটি বাড়ি। মানে রাস্তা দিয়ে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ তোমরা, তো সারা রাত তো সবাই কথা বলবে আমার সঙ্গে, মানে কোনো কিছু বাকি থাকে না। কই যায় কাকা? হুম বাজার যান। তো যাই হোক, এ কথা বলতে বলতে রাস্তাটা মানে খুব আনন্দ করে হাঁটতে হেঁটে যাচ্ছি, ভালো লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এরকম কিন্তু সবার সাথে কেউ কথা বলে এরকম বলো, যারা ভালো তাদের সাথে কথা বলে। আর আমাকে সত্যি কথা বলতে এরা সবাই সবাই ইয়ে করে, ভালোবাসে। আর এতটা ভালোবাসে মানে দেখলেই বলবে কেমন আছিস, ওই যে মানে মেয়েগুলো কত বড় হলো, সবসময় জিজ্ঞাসা করে। তো আমার সত্যি কথা খুব ভালো লাগে। তো চলো আরও আছে সামনে, আমরা যাবো আবার সব সবাই বলবে, সামনটা দেখাচ্ছি সামনটা, এরা বলবে তো সকাল সকাল হাঁটাহাঁটি হাইটে হাইটে আসিস আসতেছিস কেন? ওরা মানে এটা গ্রামীণ ভাষা। এর আগে এর আগে তো আমি বলছি তোমাদের গ্রামের মধ্যে আসলে আমার এরকম ভাষা বলি, তো ভাষা বলতে বলতে আমার তো সত্যি কথা ওরকম ভাষা চলে এসে, সেই কারণে। তো চলো কথা বাড়াই না আর তোমাদের আর ভিডিও অনেক আরও অনেকজন আর ভিডিও করিনি আমি, তো আর করতে ইচ্ছা করছে না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। আর দেখো পুঁই ডোকাগুলো এরকম হয়েছে, সুন্দর না, ভালো লাগছে কিন্তু। তো হেঁটে হেঁটে হাঁপিয়ে যাচ্ছি আমি। চলো তো ওখানে একটা বান্ধবী দেখতে পেয়েছো, অনেকক্ষণ গল্প করলাম, আমার স্কুল স্কুল লাইফের বান্ধবী। তো এখানে ও প্রেম করে বিয়ে করেছে। আর ভিডিও করিনি গো, ভালো লাগছিল না। ও নাইটি পরে আছে, বলছে ব্রাশ করতেছি, ঠিক আছে কোনো ব্যাপার নেই। তো ওই যে যাচ্ছি দেখছো, এখন রাস্তা মানে শেষ হচ্ছে না। আর চারিদিকটা দেখো সবুজে সবুজ ভুট্টার খেতে, দেখতে পাচ্ছ কত ভুট্টার ক্ষেত আমাদের। এই দেখো কি বলবো, দুই পাশে ভুট্টার ক্ষেত, এই পাশে মানে এই পাশে ডান পাশে বা পাশে। আমি তো হাঁপিয়ে যাচ্ছি হাঁটিয়ে হাঁটিয়ে, কতক্ষণ থেকে হাঁটতেছি বলো, এক ঘন্টা মানে হয়ে গেল আমার। এখন বাজে কটা সেটাই বলো, এখন বাজে প্রায় সাড়ে ছয়টা। আর বাইরে হচ্ছে বাড়ির থেকে কটার সময়, পাঁচটার সময়। বাপরে হাঁপিয়ে যাচ্ছি, এত হাঁটি না না সে কারণে। আর আরেকটা সুখবর আছে, তোমাদের পরে বলবো। তো চলো এসে গেলাম আর একটুখানি পরে আমাদের বাড়ি। তো এই কারণে আমি সেই কারণে তোমাদেরকে বলতে পারি না যে আমার বাবার বাড়ি কত ভিতরে, একদম জঙ্গলের ভিতরে বাবার বাড়িতে। আর যখন এমনি তো আসলে কথা বলে, হাইটে আসলে বাপরে বাপ, মানে ওদের কথা বলতে বলতে আমাকে সময়টা বেশি লাগলো। সবাই বলছে, কথা বলছে, কেমন আছিস, মেয়ে কেমন আছে, বর কেমন আছে, এগুলো বলতে বলতেই আমার অনেকটা সময় চলে গেল। তো ভুট্টার ক্ষেত দেখতে পাচ্ছ, ভুট্টার ক্ষেতগুলো এই যে সব মাথাগুলো কেটে নিয়েছে, গরু গরুকে দিয়েছে আর কি খাবে। আর এখন ভুট্টাগুলো রয়ে গেছে, এগুলো কেটে কেটে তারপরে বৃষ্টি হয়েছে, বেশি কত কাদা, এগুলো আবার তুলবে, তুলে বাড়িতে মেশিন দিয়ে ভাঙিয়ে বিক্রি করবে। এদিকে দেখো কচু, কচু ক্ষেত দেখতে পাচ্ছ, হাত লেগে যাচ্ছে বন্ধুরা, আর পাচ্ছি না। আর বাড়ি চলে সামনে চলে এসেছি, চলো। একটু আগে বললাম না যে ভুট্টার মাথাগুলো গরু খায়, এই যে দেখো গরুকে দিয়ে দিচ্ছে। এটা কাকির বাড়ি একটা আমার, দেখতে পাচ্ছ, এই দেখো গরু খাচ্ছে। মানে এখানে মানে গ্রামের সাইডে আসলে যে এত পরিবেশটা ভালো লাগে, মানে বলার মতো না। এই যে এটা আমাদের জমি, এটা এটা এখন মানে একজনকে লিজ দিছে দাদারা, আর ওদিকেও আছে তো দেখালাম না, দাদারা বাড়িতে থাকে না সে কারণে লিজ দিচ্ছে, ওরা আবাদ করে টাকা দেয় মাসে মাসে, মানে মাসে না একটা ইয়ে করছে আর কি, কি বলে এটা কন্ট্রাক্ট বা এগ্রিমেন্ট করছে। তো ওটাই হাঁপিয়ে যাচ্ছি। তো এটা কী বা এখন বুনবে জানি না, চাষবাস হয়ে গেছে অলরেডি। এই দেখো লঙ্কার গাছগুলো দেখতে পাচ্ছ একবার, ইস মনে হচ্ছে না লঙ্কার গাছগুলো কি কি বলবো তোমাদেরকে বন্ধুরা। মানে এখানে ভিডিও বানাই আর একটা ফটো উঠি, তাই না? দেখি বাড়ি যাই তারপরে হবে না মনে হয়, লেট করবো না তো সে কারণে। তো দেখতে দেখতে বাড়ির সামনে চলে এসেছি। দেখো ওই যে আমাদের বাড়ি, ওই পাশে দেখতে পাচ্ছ, ওই যে ওইদিকে। তো আমি এদিক দিয়ে ঘুরে যেতে হবে। এটা আমাদের দাদার ভুট্টার ক্ষেত দেখতে পাচ্ছ। আর ওইদিকে আছে ভেন্ডি ক্ষেত।
হাঁপিয়ে যাচ্ছি। আর ভেন্ডিগুলো না অনেক দাম, ও বলছে, আ মিথ্যা কথা বলছে। আজকে তার ওর সাথে কথা বলবো, মিথ্যা কথা বলতেছি না আমাকে। এই দেখো ভেন্ডি খেত, এটা একটা দাদা, ভাড়া দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে আর কি। তো ভেন্ডি খেতে এগুলো বিক্রি করে আমার ভাস্তে, দাদার ছেলে। দেখো ভেন্ডিগুলো কত বড় বড় হয়েছে, একবার দেখে দেখো এখনো ঘাস ভিজে, দেখতে পাচ্ছ কি সুন্দর, ভালো লাগছে না বলো? ঘাস দিয়ে হাঁটতে হাঁটতে দেখো কতগুলো, কত বড় বড় ভেন্ডি হয়েছে, দেখতে পাচ্ছ? এই যে সম্পূর্ণ, এই যে এখান থেকে এ পর্যন্ত, এই যে আমার বাড়ি। যেমন কি এখনো ঘুম থেকে উঠছে হয়তো, জানি না। আমাকে বলবে কি বলবে, তোমরা খালি শুনবা, তা আমি চুপচাপ থাকবো, ঠিক আছে? তোমরা খালি শুনবা কি বলে আমাকে এত সকালে সকাল, ঠিক আছে? সারা রাস্তা যখন বলছে সকাল সকাল, তো সকাল সকাল কেন? তো বাড়িতে আসলে ওরা বলবে সকাল সকাল কেন, সেই কারণে। তো চলো এখন আর ভিডিওটা অফ করি, বাড়ির সামনে গিয়ে তারপরে বলি কি বলে শুনবা। চলো আসে গেছি আর সামনে। এই লিচু গাছ, এটা কাকাদের, এটা আমার বড় কাকার বাড়ি, এটা আমার মেজো কাকার বাড়ি, আর ছোটো কাকার বাড়ি ওই পাশে। তো ওদিকে যাব পরে দেখাবো তোমাদেরকে। দেখো কত কত লিচু ধরেছে, অনেক লিচু। তো বড় কাকার বাড়িতে অনেক গরু ছাগল সব কিছু আছে, আর ছোট কাকা ছোটো কাকার বাড়িতেও আছে। আর এই যে মন্দিরটা খুব সুন্দর, মা কালী আছে। আর ফুলগুলো দেখো, এই ফুলগুলো উঠাবো একটু পরে, এগুলো উঠিয়ে নিয়ে যাবো আজকে। কেন আমাদের বাড়িতে ওষুধ আছে, পূজা দিচ্ছে না, আমার যে বৌদির বাচ্চা আছে সেই কারণে। তো উঠাবো একটু পরে। তো চলো আগে আমি একটুখানি ইয়ে করি। ওষুধ উঠে গেছে না, পূজা আর কি দেয় না, মানে এই কারণে। ওই যে একটা বৌদি দেখতে পাচ্ছ, কথা বলছে। কি হলো, কি হয়েছে কি? ওরে বাবা, দেখছো মানে গরু কি খাওয়াতেছে দেখতে পাচ্ছ? মানে গরু ওষুধ খাওয়ায়, ওষুধ কিভাবে ওষুধ খাওয়ায় দেখো বৌদি। কি ওষুধ এগুলা, কি হয়েছে গরুর?
না, এটা কি ওই গরু রে ঠাকুরে নিবে।
ও ওরে বাপরে বাবা, ওই তো এই একটা বৌদি খাওয়াচ্ছে ওষুধ, এই আর একটা বৌদি, ওটা কেটা তো দাঁড়িয়ে আছে যে। ও ও বিয়ানি কোন দিন আসছেন গো? দেখতে পাচ্ছ ঘরের মধ্যে আছে শুয়ে, এখন ওঠে নেই মনে। আর এদিকে মাই মানে বাথরুমে যেতেছে, মা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর একজন একটু যাবো একটু পরে, দেখে না নিলে শান্তি নেই। বন্ধুরা এই যে ফুল উঠাবো, তো প্লাস্টিক নিলাম মার কাছ থেকে। হ্যাঁ তো ফুলগুলো উঠাই তাতে ঝটপট করে সবাই, মানে আমি একাই উঠাবো ঝটপট করে। চলো দেখতে পাচ্ছ বন্ধুরা কতগুলো ফুল উঠেছি, আর এখন কথা বলার সময় নেই, অনেকটা বেজে গেছে, বাড়ির দিকে যাবো। এখন দেখো কাকার বাড়িতে চলে আসছি, কাকার বাড়িতে থেকে যাবো, ওই যে ভাই, ভাইয়ের সঙ্গে যাবো। দেখতে পাচ্ছ টোটো বের করছে, আর কতগুলো ফুল দেবো, অনেকগুলো ফুল জমা আছে, দেখতে পাচ্ছ। তো চলো এখন আটটা বেজে গেছে, তো চলো দেরি করবো না আর। তো বন্ধুরা এখন বাড়ি চলে এসেছি। এখন বাজে কটা বলো তো? এখন বাজে প্রায়, তোমরা নিজের চোখে দেখে নাও কটা বাজে। দেখো দেখতে পাচ্ছ সাড়ে আটটা বাজে, বলবো আর সাড়ে আটটা বেজে গেছে। তো ফুলগুলো একটু দিয়ে আসি সবাইকে, সেগুলো সব দিয়ে আসি, তারপরে এসে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এতগুলো ফুল তো আমি একা পুজো দিতে পারবো না এতগুলো। তারপরে বন্ধুরা বাজার থেকে এসে মাছ নিয়ে এসেছে, তোমাদের পরে দেখাবো রান্নার সময়। চান করে নিলাম, বাইরে প্রচণ্ড নোংরা করে করেছে, আর তোমরা তো জানো সারা রাত আমি ঘুমাইনি। তারপরে আবার সবটাই তো দেখতে পেয়েছো, আবার গেলাম বাবার বাড়িতে আসলাম। তো জামা কাপড় উপরে ধুচ্ছি, তো মোটরটা জল নেই সেই কারণে আমি নিচে আছি। আর ঘর দুয়ার প্রায় আমি সব কিছু কাপড়গুলো ছিল ওগুলো গুছিয়ে নিলাম, দেখতে পাচ্ছ যে। আর বিছানাটা একটু পরে গুছাই, আমি আগে আসি, এসে আমি না আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, চোখ দুটো মানে বন্ধ হয়ে আসছে। তো যাই হোক কিছু করার নেই, কপালটাই তো এরকম আমার। তো ফুলগুলো যে রেখে দিয়েছি, দুজন কয়জনকে দিয়ে এসে কটা এখানে আছে নিয়ে যাবে একটু পরে, ওরা ঘুম থেকে এখনও ওঠেনি সেই কারণে তাই আমি মানে ঘুরে আসলাম। তো ঠাকুরের বাসনগুলো মাজবো, যে ভাবছি পূজাটা দিয়ে পুজো টুজো দিয়ে তারপরে শুবো একটুখানি, নাহলে না আমি চলতে পারবো না, শেষ হয়ে যাবো, মরে যাবো। তো যাই হোক ছাদে দেখো প্রচণ্ড রোদ্দুর উঠেছে, আর জামা কাপড় যে ধুয়ে মেলে দিলাম, দেখাচ্ছি তোমাদেরকে। আবার ধুচ্ছি, আবার মানে ধুচ্ছি আর বলছি, আবার ওখানে মানে ধোয়া হচ্ছে যে ভিজাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ সব মেলা এই যে হয়ে গেছে। তো চলো এগুলোটা ধুয়ে নিই। বন্ধুরা এখন পুজোটা দিয়ে নেবো, বাসন টাসন বাজিয়ে নিয়ে আসলাম, আর সব ঘরটা সব পরিষ্কার করে নিয়েছি। ঠাকুর ঘরটা এখন মুছবো, যে জল আনলাম, এই যে বাসন মেজে মেলেছি। শরীরটা মানে এত খারাপ লাগছে বলার মতো না, আর যা গরম, এত রোদ্দুর উঠেছে বলার মতো না। তো চলো করে নেই পূজাটা। তারপর বন্ধুরা আজকে কিন্তু একদম এত ফুল, একদম মন ভরে কিন্তু পূজাটা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, একদম মন ভরে দিয়ে একদম ফুল দিয়ে পুজো দিলাম আজকে, এত লাগ সুন্দর লাগছে কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, আর কয়েকটা ফুল আছে এটাকে দিয়ে আসবো, আর ফুল না কয়েকটা।
তো তারপরে দেখো ঘুম থেকে উঠছি একটু আগে, এখন বাজে কয়টা, দুটো পার হয়ে গেছে। তো সারা রাত ঘুমাইনি জানো তোমরা সবাই। তারপরে বাজার থেকে যে মাছ নিয়ে এসেছি তোমাদের দেখানো হয়নি, যে দেখিয়ে দিলাম। এই মাছটার দাম নিয়েছে প্রায় একশো বিশ টাকা। আর এই মাছগুলো কত কত নিয়েছে একবারে নিয়েছিলাম ভুলে গেছি। আর এখানে যে পাটার মাথা নিয়ে আসছি, এগুলো আমার ধোয়া সব কমপ্লিট। রান্নাটা বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। তো রান্নাটা দেখাতে পারবো না তোমাদেরকে, তাড়াতাড়ি করে নিই।
তারপর রান্নায় যেখানে চিংড়ি মাছ ভাজা করেছি, আর এখানে এই যে কী বলে এটাকে পতা মাছ নাকি বাম মাছ, ওইটাকে একে মাখা মাখা করা হয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে আছে, তো কী অবস্থা দেখতে পাচ্ছ, ওই মাথা আর এই যে ভাত। তো যাই হোক বন্ধুরা, তো চলো পরে আবার আসছি তোমাদের সঙ্গে।